বলো, জোরে বলবে, জোরে। Red colour. এটা কি কালার? ঠিক করে বলো। হ্যাঁ, পিঙ্ক। এটা বলো, চিল্লাও না, আস্তে করে বলো, আস্তে আস্তে। এটা বলো। হ্যাঁ। তারপরে কি কি ছি, দাঁত বের করছো কেন? ঠিক করে বল। এটা বলো, ঠিক করে বল। গ্রিন। হ্যাঁ, তারপরে সিটি বাজছে কেন? ঠিক করে বল। মুখ ফুলাচ্ছে, ঠিক করে বল। হ্যাঁ, তারপরে ঠিক করে বল, এত এত নাচতে হয় না। বলো, তারপরে বলো, ঠিক করে বল। কি এটা, কি কালার? কি ওটা পিঙ্ক কালার? ঠিক করে দেখ কি কালার ওটা। তাহলে পিঙ্ক বলছিস কেন? কি কালার? তারপরে এটা কি কালার? জানি না আবার কি হয়। এটা কি কালার বলো, এটাকে কি বলে? গ্রে। জানিস কি কালার? Grey colour. তারপরে এটা কি কালার?
আমি জানি না।
কি মা, তুই এই কালারটা জানিস তো? কি কালার এটা? Brown colour. Brown তো এটা বললি, তাহলে এটা কি? ঠিক করে বল, ঠিক করে বল। Black colour. জানিস না ব্ল্যাক কালার? তা বললি না কেন? এটা কি? জোরে বল আর ফিঙ্গারটা দে।